একটা জিনিস দেখেন, আমাদের বাচ্চাও বাচ্চা আর ছাগলের বাচ্চাটাও বাচ্চা।
জি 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 জি
আসলে বাচ্চাটা লালন পালন করলে এখান থেকে যদি সঠিক পরিচর্যা করতে পারবেন, দেখবেন অনেক তৃপ্তি পাবেন মন থেকে, যে ছোট থেকে আমি গড়ে নিস।
জি মন থেকে তৃপ্তি পাওয়া যায়। বাচ্চা ছাগল আসলে কোন ধরনের খাদ্য খাবার বেশি খায়?
আসলে ছাগল মানেই কিন্তু লতা পাতাটা বেশি খায়।
অবশ্যই অবশ্যই সঠিক। জি জি জি
আর যে যাদের এলাকাতে লতা পাতাটা একটু কম আছে, ঘাস ঘাস একটু কম আছে, তারা দানাদার খাদ্যটা একটু খাওয়ায়।
জি
আমিও দানাদার খাদ্য মাঝে মধ্যে খাওয়াই, লতা পাতাটাই বেশি খায়।
জি বেশি খায়। আবার চলে এলাম আবু ভাইয়ের ছাগলের খামারে, যেটি নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাখারীপাড়া গ্রামস্থ। আবু ভাইকে আপনারা দীর্ঘদিন যাবত চিনেন, চিনানোর কোনো প্রয়োজন আর নাই বাড়তি করে। আর ইনি একদম এমন মানুষ যিনি বাচ্চা ছাগল নিয়ে বেশি কারবার করে থাকে। তো আজকে তার খামার আসছি, তার খামারে কোন কোন ছাগল রয়েছে, দরদাম কেমন সে সম্পর্কে ভাইয়ের কাছ থেকে শুনে নেওয়া যাক। আসসালামু আলাইকুম ভাই, এই যে প্রাকৃতিক পরিবেশ, লতা পাতা ভালোই লাগছে, খারাপ না।
ওয়ালাইকুম সালাম। জি অবশ্যই।
আচ্ছা, তো আজকে দশ জন কি আয়োজন রেখেছেন?
আমার কাছে আসলে ভিন্ন ক্যাটাগরির কিছু ছাগল থাকে, এটা আপনার ভিউয়ার, আমার দর্শক সবাই জানে।
জি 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 সকলে জানে, জি জি অবশ্যই।
জি, আমার কাছে ক্লাসিক বাচ্চাগুলার পরিমাণটা একটু বেশি থাকে, আজকেও তার ব্যতিক্রম না, ভালো মানের বাচ্চা আছে।
আচ্ছা আচ্ছা জি, মানে একটু যে যা দেখা ভিতরে সবগুলোই ভালো।
জি, বেশিরভাগই আপনার।
আচ্ছা, দরদাম বরাবর কয়েক সপ্তাহ যাবত কমে দিয়ে আসছেন,
হ্যাঁ, এটা আপনার আসলে কি ছাগলের দরদামটা আপনার মালের উপর, কোয়ালিটির উপর আপনার কম বাড়াটা, হ্যাঁ এটা হয়।
নির্ভর করে হয়। জি জি
আর একই ছাগল আপনি যেমন মনে করেন পাঁচ হাজারেও দশ হাজারেও পাওয়া যায়, ওই ক্যাটাগরির ছাগল একটু ভিন্ন রূপ নিলেই ওই ছাগলটা বিশ পঁচিশ হাজার চলে যায়।
জি
এর ক্লাসিক কিছু খাসির বাচ্চা আছে, হুম, এবং হান্ড্রেড আপনার বেলচা তোতা পাঠাপাঠি এই ক্যাটাগরিরও আছে।
আচ্ছা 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 থাকছে।
হুম
আচ্ছা দর্শক বুঝতে পারছেন আজকে ভিডিওটা স্পেশাল যাচ্ছে, পাশাপাশি কিন্তু ভিডিওতে ভালো ভালো তথ্য দিব সম্পূর্ণ ভিডিও জুড়ে। চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। ভাই, আজকে ভিডিও শুরুটা কোন জায়গায় ছাগল করতে চাচ্ছেন?
ভাইজান, এই দুইটি আপনার বেলচা তোতার বাচ্চা, একটা পাঠার বাচ্চা, একটা মেয়ে বাচ্চা। এই দুইটা হ্যাঁ ইন্ডিয়ান বাচ্চা ভাইজান, হ্যাঁ ইন্ডিয়ান বাচ্চা, হ্যাঁ একদম বেলচা, পিওর বেলচা তোতা।
পাটাপাটি ইন্ডিয়ান বাচ্চা, মার্শাল হেভি গেট আপ। দর্শক
ইন্ডিয়ান বাচ্চা নিয়ে কথা বলাটা একদম মূর্খাম, হ্যাঁ বুঝছেন।
নিখাত মূর্খামি, রাইট।
এগুলো বাচ্চা নিয়ে এই যে মুখের এই যে একটা কথা বলি, অনেকজন ছাগল সম্পর্কে ধারণা কম।
একটা পাটাপাটি, জি জি জি
দামটা ছাগলের কোথায় জানেন? এই যে এখান থেকে এখানে, এই যে দেখেন, এই যে এখান থেকে এখানে ছাগলের দাম।
ফেস পাঁচটা,
আর এটা আপনার তোতাপুরীর যে আপনার আহ বেলচা তোতার যেটা বৈশিষ্ট্য সেটা আপনার এরকম।
রাইট রাইট রাইট, সেরকম তো এর মধ্যে বিদ্যমান।
জি,
আচ্ছা, এদের বর্তমান বয়স কেমন চলে ভাই?
এগুলো সাড়ে চার মাস বয়স আছে। আপনার ইন্ডিয়ান বাচ্চা নিয়ে কথা বলাটা এগুলো মনে করেন আসলে কোয়ালিটিটা বলাটাও মানে একটা মূর্খামো, কারণ ওদের বাচ্চা মনে করেন এগুলো একদম হান্ড্রেড পিওর বাচ্চাই আসে।
জি জি একশো একশো কোয়ালিটি হয়।
হ্যাঁ
জি, যারা কোয়ালিটি নিয়ে কাজ করেন তারা কিন্তু বুঝেন যে আসলে কেমন মানের বা কেমন কোয়ালিটির।
জি অবশ্যই অবশ্যই।
আচ্ছা, সুন্দর মানের, এক কথা বলা যায় হাই পাম্পসের বাচ্চা দুইটা।
জি হ্যাঁ, এ দুইটা আপনার পঞ্চান্ন হাজার পড়বে ভাইজান।
দরদাম কেমন কি আসবে? দরদাম হবে পঞ্চান্ন।
হ্যাঁ, অনেকজন মনে করতে পারেন একটা আপনার পাঠার বাচ্চা একটা মেয়ে বাচ্চা একই জোড়ার বাচ্চা আপনার প্রজনন করালে মনে হয় বাচ্চাটা কোয়ালিটি খুব একটা ভালো আসবে না। ভাই এটা আপনারা ভুল ধারণা ভাই।
জি, এরকম ভুল মাসালা আছে, তবে এগুলো কিন্তু প্রাণীর ক্ষেত্রে না, মানুষের ক্ষেত্রে।
জি অবশ্যই।
হ্যাঁ আচ্ছা, দরদাম কত বলছেন ভাই?
হ্যাঁ পঞ্চান্ন হাজার পড়বে ভাই।
পঞ্চান্ন হাজার টাকা। ভাই বিকাশ খরচ, ক্যারিং কস্ট?
জি টোটালি আমার।
আ ভাই এবার কিনিস এগুলো?
ভাইজান, এ দুটি আপনার বিটলের বাচ্চা, খাসির বাচ্চা, একই জোড়া একই মায়ের বাচ্চা।
আচ্ছা মার্শাল্লাহ, হেভি গেটা ভাই, এগুলো বর্তমান বয়স কেমন চলে?
জি, এগুলো আপনার চার মাসের একটু উপরে এরকম হবে।
আচ্ছা, অনুমান করছিলাম একটু বেশি বয়সী।
হ্যাঁ,
এই জাতীয় বাচ্চাগুলো কিন্তু খুব বড় সাইজের হয় দর্শক।
এগুলো আপনার গোশের জন্য অনেক ভালো বাচ্চা।
নাম্বার ওয়ান, দেখেন এদের শারীরিক গঠন এবং ফেস পাঞ্চ দেখে বুঝতে পারবেন যে এগুলো কি জিনিস, <laughs> কোয়ালিটি কাকে বলে।
জি, <laughs> খুবই ভালো বাচ্চা। হ্যাঁ
আবু ভাই কিন্তু কোয়ালিটি নিয়ে কাজ কারবার করে, বিষয় খেয়াল রাখতে হবে।
জি,
হেং টু পেং টু এখানে পাবেন না
<laughs> যাক ভালো একটা কথা বলেছেন, মানে জি হ্যাঁ
ভাইয়া। সুন্দর মানে বাচ্চা, এক কথা বলে লালন পালন উপযোগী এক্সক্লুসিভ বাচ্চা।
জি, এই দুটি আপনার বত্রিশ হাজার।
দরদাম কেমন নেবেন? বত্রিশ।
হ্যাঁ
আচ্ছা, দরদাম তো অবশ্যই ফিক্সড, বিকাশ খরচ ক্যারিং কস্ট।
জি, টোটালি আমার ভাইজান।
আবু ভাই কিনে এসলেন এবার বাঘের বাচ্চা নাকি ভাই?
এ দুইটা দেখেন তো কি ভাই।
ওরে বাবারে, হ্যাভি গেটা তো ভাই।
হ্যাঁ, বিটলের বাচ্চা, যারা হান্ড্রেড বিটল চাচ্ছেন, যারা চাচ্ছেন যে একটা করে ছাগল দুশো আড়াইশো কেজি পর্যন্ত ওজনের বানাবো, তারা এই দুইটা ছাগল নিয়েন।
জি জি জি, হ্যাঁ বেস্ট হবে
হ্যাঁ, classic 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 triple number one. জি হ্যাঁ, দুটোই খাসির বাচ্চা।
বাচ্চা, বলা যায় এ প্লাস গ্রেডের বাচ্চা। খাসি বাচ্চা দুটাই খাসি বাচ্চা, হেভি গেটআপের।
হ্যাঁ জি, দুটোই খাসির বাচ্চা, একই জোড়া একই মায়ের বাচ্চা, চার মাসের একটু উপরে আছে বয়স।
আচ্ছা, একই মায়ের বাচ্চা, বয়সও ভালো।
জি
দেখেন হাত পায়ে লম্বা, সেয়া লম্বা, ক্যাটাগরি ভালো, এ প্লাস গ্রেড।
ভাই, এগুলো যে কি বাচ্চা, কি এই বাচ্চা সম্পর্কে আর বেশি কথাটা মানে বলাটা একটা মানে মূর্খামো হবে।
ওজন সম্পর্কে কি বলছেন আপনি ভাইয়া?
হ্যাঁ ভাইজান জি, এই এই ছাগলটা, এই ছাগল, এগুলো ছাগল আপনার দুইশো আড়াইশো কেজি দেখা লাগবে না, দুই বছর পালন করতে হবে।
ওজন সম্পর্কে কি বলছেন? জি, তবে কিন্তু এক বছর পালন করা হবে না, হ্যাঁ দুই বছর, রাইট।
হ্যাঁ, দুই বছর পালন করতে হবে।
সুন্দর মানে বাচ্চা, এক্সক্লুসিভ বাচ্চা।
জি, দরদাম আপনার একান্ন হাজার পড়বে।
দরদাম জোড়া
হ্যাঁ, বলতে পারেন ভাই দরদাম একান্ন হাজার, দুইটা ছাগল একান্ন, উরেব বাবা এত দামকে ভাই, আপনার উরেব বাবা দিয়ে আমার খায় কাম নাই, বুঝছেন?
কোনো যায় আসে না। জি,
আপনি নিবেন না, উরেব বাবা করতে করতেই থাকবেন, আরেকজন নিয়ে নিবে একান্ন হাজার টাকা।
একান্ন বাহান্নতে পাঁচ সাত পিস পাওয়া যায়, কিন্তু কোয়ালিটি যেগুলো সেগুলো কিন্তু দাম দিয়ে কিনতে হবে।
যাক, আপনি বিষয়টা বলেই দিলেন। আহ এগুলো হচ্ছে কোয়ালিটির উপর দাম কম বাড়া ভাইজান, এগুলো বিষয়টা বুঝতে হবে।
বিকাশ খরচ, ক্যারিং কস্ট।
জি, যাবতীয় এভরিথিং সব খরচ আমার ভাইজান।
ভাই এবার কিনে এসলেন এগুলো?
বিটলের বাচ্চা ভাই।
ওরে বাবা, হেভি লম্বা সময় টাইপের, মাশাল্লাহ।
জি, একই জোড়া একই মায়ের বাচ্চা, একটা খাসি একটা মেয়ে বাচ্চা।
খাসি বাটি, মাশাল্লাহ।
হ্যাঁ, খাসি পাটি।
বয়স কেমন চলে?
এগুলো আপনার চার মাসের উপরে আছে ভাই।
চার মাসের। আচ্ছা, বিটল বাচ্চা নিয়ে কথা বলাটা একবারে খুব মূর্খামি কাজ, বাড়তি কথা বলতে চাচ্ছি না, ভালো ক্যাটাগরি।
হ্যাঁ হ্যাঁ, আর ছাগল সম্পর্কে একটা কথা বলি, যে দুটো ছাগল দেখেন জাওর কাটতেছে, এগুলো মানে বুঝবেন যে ঘাস লতা পাতা সব খায় এবং সুস্থ আছে, এটা আপনার বুঝতে হবে।
জি, সবই খায় এবং সুস্থ আছে। রাইট রাইট রাইট। আচ্ছা, ভালো মানে বাচ্চা লালন পালন করলে কিন্তু ইনশাল্লাহ ভাগ্যের উন্নয়ন হবে।
জি জি,
ভাই খাসিটা কেমন হচ্ছে আসতে পারে?
এগুলো খাসি আপনার বিটলের খাসি, এগুলো আপনার ক্লাসিক বাচ্চাগুলা তো, এগুলো বাচ্চা আপনার দুইশো কেজি হয়, বিটল কিন্তু আড়াইশো পর্যন্ত যায়।
জি
আর কিছু লো বিটল আছে, আমার কাছেও আছে লো বিটল, ওগুলো আপনার দেড়শো একশো বিশ এরকম যাবে।
জি, তবে সঠিক পরিচয় করতে হবে, দানা খাওয়া দিতে হবে।
হ্যাঁ জি, এই দুইটা বত্রিশ হাজার পড়বে ভাইজান, বত্রিশ।
জোড়া দাম কেমন নেবেন? কত ভাই? বত্রিশ।
হুম জি, এগুলা বিকাশ খরচ, কেয়ারিং খরচ যাবতীয় সব খরচ আমার ভাই।
আচ্ছা, বড় বড় মতো কি বিকাশ খরচ ক্যারিং কস্ট থাকবে? আও ভাই এইবার কোন দিতে পারছেন এটা?
ভাইজান এটা বিটলের বাচ্চা, এটা আপনার চার মাসের একটু নিচে আছে।
জি, একটু নিচে, তবে মনে হচ্ছে যে এ ক্লাস যেগুলো ছিল সেটাতে একটু মানে কম।
হ্যাঁ, এটা আপনার ওই ক্লাসিক বাচ্চা না, তার থেকে একটু লো কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, একটু লো কোয়ালিটির, তবে মান ভালো কিন্তু।
হ্যাঁ জি, মান ভালো।
হ্যাঁ মার্শাল্লাহ।
হ্যাঁ, এটা আপনার খাসির বাচ্চা ভাইজান।
খাসি বাটি, খাসি বাচ্চা।
হ্যাঁ
আচ্ছা, সুন্দর পার্সেন্টের, এক কথা বলা যায় ভালো মানে কিন্তু। হ্যাঁ, একটা বাচ্চা, একটাই বাচ্চা।
জি, হ্যাঁ, একটাই বাচ্চা।
দরদাম কেমন কি আসবে?
এটা সাড়ে পনেরো পড়বে ভাই, সাড়ে।
সাড়ে পনেরো। আচ্ছা ভাই, এইবার কিনিস এটা
ভাইজান এটা আপনার হরিয়ানা বাচ্চা, মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা,
এটা আপনার সাড়ে চার মাস একটু আপ হবে এরকম বয়স আছে।
বড় বাচ্চা, মেয়ে বাচ্চা, প্রজনন ক্ষমতা আসতে সম্ভবত এক থেকে দেড় মাস সময় লাগতে পারে।
জি জি, মেয়ে বাচ্চা এরকমই লাগবে আর কি।
ভালো মানের বাচ্চা কিন্তু, একটা বাচ্চা না?
হ্যাঁ, একটা বাচ্চা।
আচ্ছা, এই জাতীয় বাচ্চাগুলো কিন্তু সেওটা বড়, হ্যাঁ, পেট থেকে ভালো বাচ্চা আসবে ইনশাল্লাহ।
জি, খুব ভালো বাচ্চা কিন্তু ভাই।
এক কথা বলা যায় নাইস কোয়ালিটির।
রেটেও রেটেও কম আছে, রেটেও কম, সাড়ে তেরো, পাঁচশো কমায় দিলাম, তেরো।
রেট কম আছে? কত নেবেন বলেন? কত ভাই? তেরো?
জি
তেরো হাজারে এই হরিয়ানা বাচ্চা?
<laughs> জি জি, হ্যাঁ জি, টোটাল এভরিথিং ভাইজান।
আরে ভাই কি বলেন কি! তারপর তো বিকাশ খরচ কেন দিবেন নাকি? আও ভাই, এইবার কিনিস প্রিন্টের এবং বড় সড় সাইজের,
এটা বিটলের বাচ্চা, এটা খাসির বাচ্চা।
মার্শাল্লাহ,
এটা সাড়ে পাঁচ মাস বয়স আছে।
বড় বাচ্চা।
জি, একটু বড় বাচ্চা।
আচ্ছা দর্শক দেখেন, চোখ মেলে দেখেন, এটা হচ্ছে এ ক্লাস গ্রেডের বাচ্চা একটা, যেমন সেও তেমন শারীরিক গঠন, প্রিন্টের কিন্তু সুন্দর।
হ্যাঁ জি, ক্লাসিক বাচ্চা। হুম
আচ্ছা, সমস্ত নাগরা বিটল, নাগরা বিটল কিন্তু ভিন্ন ব্যতিক্রম হয়, হ্যাঁ, বয়সও ভালো, হাইট ভালো, কোয়ালিটি ভালো,
জি হ্যাঁ। আর আপনার এই ধরনের বাচ্চা আপনার এটা কিন্তু মনে করেন ছোট থেকে একটু বড়, বুঝছেন?
একটু বড়, যেগুলো শরীর ভাঙানো অপশনই নাই।
এটার <laughs> জি জি, এটা আপনার চব্বিশ পড়বে ভাইজান, চব্বিশ পড়বে।
দরদাম কেমন নেবেন ভাই খাসি বাচ্চাটা? চব্বিশ পড়বে। পিওর ব্লাড লাইনের বিটল জাতীয় একটা বড় সমানের বাচ্চা চব্বিশ হাজারে।
হুম জি ভাইজান, টোটালি আমার।
বিকাশ খরচ ক্যারিং কস্ট থাকবে তো নাকি?
হুম
ভালো মানের বাচ্চা, এই বাচ্চাটা নেওয়ার জন্য রিকোয়েস্ট থাকলো। আর ভাই এইবার কি নিলেন প্রিন্টের?
ভাইজান এই দুটি আপনার তোতাপুরি বাচ্চা, একটা খাসি একটা মেয়ে বাচ্চা।
জি, কোনটা খাসি কোনটা বাটি?
এটা মেয়ে বাচ্চা, এটা খাসির বাচ্চা, একই জোড়া একই মায়ের বাচ্চা।
আচ্ছা আচ্ছা, একই মায়ের।
জি, এটা আপনার সাড়ে চার মাস বয়স আছে।
বর্তমানে এদের বয়স কেমন চলে? সাত আট মাস, বয়সরা বাচ্চা।
আজান দিয়ে দিল ভাইজান।
দিক সমস্যা নেই, এর মধ্যে শেষ করে দিই আমরা, আদান দিয়েছে।
আচ্ছা ঠিক আছে, এই ভিডিওটা ইয়ে করে দিই। জি
তো যারা ভালো মানের বাচ্চা নেবেন, প্রিন্টের বাচ্চা, এই জোড়া বাচ্চা নেওয়ার জন্য রিকোয়েস্ট থাকলো।
হ্যাঁ, এ দুটি আপনার একত্রিশ তিরিশ করে দিলাম যান, তিরিশ হাজার করে দিলাম।
দরদাম কেমন কি আসবে? কত ভাই? ফ্ল্যাট রেট একেবারে তিরিশ হাজার টাকা,
হ্যাঁ হ্যাঁ, এ দুটো বাচ্চা নিয়ে আপনাদের লাভ হবে, হবে।
লাভ হবে, কারণ দাম ওদের সঠিক আছে।
জি জি ভাইজান।
আর ভাই আবার প্রিন্টের বাচ্চা, যাতে কি এটা
জি, এটা আপনার বিটলের বাচ্চা, মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা, মাসলা প্রিন্টটা ভালো, সুন্দর প্রিন্ট,
হুম জি, এই এই প্রিন্টের বাচ্চাগুলো একটু সুন্দর লাগে অনেক। জি, একটু সুন্দর লাগে, একটু আলাদা সুন্দর লাগে।
একটু সুন্দর লাগে। জি, এদের পেট থেকে কিন্তু ভালো কালারিং বাচ্চা আসে। হ্যাঁ, বয়স কেমন চলে ভাই?
জি, এটা আপনার চার মাসের উপরে আছে বয়স ভাইজান, চার মাসের একটু উপরে আছে বয়স।
চার মাসের একটু উপরে। আচ্ছা দর্শক, জেনে বুঝে ছাগল ক্রয় করতে হবে। বাচ্চা ছাগল ক্রয় করতে গেলে একটু বেশি বয়সে বাচ্চা নেবেন, যাতে করে আপনার বাসায় নিয়ে গিয়ে ভোগান্তির শিকার না হতে হয়।
জি
হ্যাঁ, আচ্ছা, লেদা বাচ্চাগুলো সচরাচর দামে কম পাওয়া যায়, আপনি এক সেটার প্রতি আকৃষ্ট হয়ে যাচ্ছেন। হ্যাঁ, যাই হোক, সেটা বলতে চাচ্ছি না, ভালো মানে বাচ্চা দাম দিয়ে কিনতে হবে।
<laughs> জি, এটা আপনার সাড়ে ষোলো পড়বে।
হ্যাঁ, দাম কেমন কি নেবেন? সাড়ে ষোলো হাজার টাকা। এই যে দামটা বলা হলো, বাজার দর বিবেচ করে তারপরে কিন্তু আপনি ক্রয় করবেন।
জি অবশ্যই।
বিকাশ খরচ ক্যারিং কস্ট থাকবে তো নাকি?
হ্যাঁ, অনেকজন আবার ঘোড়া কিনতে যায়, ভেড়া কিনে নিয়ে বসে মনে করে যে অনেক জিতেছি ভাই, দশ হাজারে নিয়েছি, অনেক জিতেছি।
জি আচ্ছা, ঘোড়ার দামে ঘোড়া কিনতে হবে, ভেড়ার দামে ভেড়া কিনতে হবে।
জি।